রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? সাজাইয়া ফুলেরই মালা, সাজাইয়া ফুলের মালা, ধীরে ধীরে হেঁটে যাও। সাজাইয়া ফুলেরই মালা, ধীরে ধীরে হেঁটে যাও। রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? তোমার হাতের মালা একটি, তোমার হাতের মালা একটি আমাকে পরাও। তোমার হাতের মালা একটি আমাকে পরাও। রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? বেনারসি শাড়ি পরে, বেনারসি শাড়ি পরে কমরটা ডুলাও, তুমি কমরটা ডুলাও। রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, তুমি যদি কথা দাও, বধূ তুমি যদি কথা দাও। রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? সাজাইয়া ফুলেরই মালা, সাজাইয়া ফুলেরই মালা, ধীরে ধীরে হেঁটে যাও, তুমি ধীরে ধীরে হেঁটে যাও। রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? হায় হায় রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? হায় হায় রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? মিটু মিটু চোখে তুমি, মিটু মিটু চোখে তুমি আমার প্রাণে চাও, তুমি আমার প্রাণে চাও। রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও? হায় হায় রঙ্গিলা বধূ গো, কোন বাড়িতে ফুল নিয়ে যাও?